আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো যে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানে কিভাবে আপনি একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো চলুন বেশি বকবক না করে আজকের ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। জাস্ট এই যে প্লে স্টোর, এটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেবার পরে আপনারা দেখতে পারবেন নিচে চার্জ অপশন রয়েছে। এই যে চার্জ অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পরে আপনারা চার্জ বারে গিয়ে লিখবেন হচ্ছে life good, L I F E life, তারপর হচ্ছে G double O D good, life good, এটা লিখে জাস্ট আপনারা চার্জ করবেন। চার্জ করার পরে আপনাদের সামনে আমাদের অ্যাপ্লিকেশনটি চলে আসবে। ঠিক আছে, এটি হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, দেখতে পাচ্ছেন। তারপরে আপনার এখানে একটা ক্লিক করে জাস্ট আপনাদের এখানে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাদের সামনে চলে আসবে এরকম একটি লেখা ওপেন। এখানে আবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে কিছুক্ষণ লোড হবে। লোড হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস জাস্ট ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন দুইটি অপশন, মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড। তো আপনাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আপনারা এখানে ক্লিক না করে আপনারা ক্লিক করবেন কোথায়, আপনারা ক্লিক করবেন হচ্ছে এই যে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্টার অপশন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এই রেজিস্টার অপশনে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। তারপরে আপনারা এখানে ফুল নেম দিবেন, অবশ্যই আইডি কার্ডের সাথে মিলিয়ে। তো আমি আমার এখানে নামটি টাইপ করে দিচ্ছি, দিলাম। তারপরে হচ্ছে আপনার এখানে একটি সচল ফোন নাম্বার দিতে হবে। আমি আমার এখানে একটি সচল ফোন নাম্বার লিখে দিচ্ছি।
ঠিক আছে। তো লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবে, পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আপনি ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিবেন যাতে কেউ ধারণ না না করতে পারে। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য এই অ্যাকাউন্টটা খুলছি, সেক্ষেত্রে আমি এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপরে সেম পাসওয়ার্ডটি নিচে করে দিবেন। ওকে, আমি সেম পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, এই যে দেখতে পাচ্ছেন রয়েছে রেফার কোডের একটি অপশন। এখানে রেফার কোড লিখুন, দেখতে পাচ্ছেন রেফার কোড লিখুন, এরকম একটি অপশন রয়েছে রেফার কোড। এই রেফার কোডটি আপনারা কোথায় পাবেন? অলরেডি আমার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেফার কোড শো করছে, সেই রেফার কোডটি আপনারা এখানে বসাবেন, ঠিক আছে। সেই রেফার কোডটি এখানে বসাবেন, বসিয়ে জাস্ট রেজিস্ট্রেশন করে আমার ডিসক্রিপশন বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো আমি এখানে একটি রেফার কোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে রেজিস্টারে ক্লিক করবেন। আর অবশ্যই হচ্ছে আমার ভিডিওর স্ক্রিনের রেফার কোডটি কিন্তু দেবেন। তো রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার কিছুক্ষণ পর আপনাকে এখানে বলবে যে আপনার ফোন নাম্বারে চার ডিজিটের একটি ওটিপি পাঠানো হয়েছে, এখানে দেওয়ার জন্য বলবে ঘরগুলোতে। তো আমি ওটিপি আসা পর্যন্ত ওয়েট করি। তো আমি এখন গিয়ে দেখব যে মেসেজ অপশনে ওটিপি আসছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কোডটি কিন্তু চলে আসছে, তো সাতচল্লিশ বাইশ। তো আমরা এখানে দিয়ে দিব সাতচল্লিশ ডাবল টু বাইশ। তো যখনই আপনি কোডটি বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে ওটিপি সাবমিট করুন। এই যে এখানে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন ওটিপি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং নিচে দেখবেন লেখা উঠবে রেজিস্ট্রেশন সফল হয়েছে। তারপরে আপনাদেরকে বলবে যে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার জন্য। তো আপনারা এইমাত্র যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন এবং যে পাসওয়ার্ড দিয়েছেন সেটি দিয়ে আপনারা এখানে হচ্ছে লগ ইন করে নেবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর জাস্ট আপনারা এই যে লগ ইন অপশন রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা উঠবে লগ ইন সফল হয়েছে। তারপরে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পারবেন যে আমাদের ইনকাম রিভিউ গ্রুপের লিঙ্ক রয়েছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে ক্রস বাটন ক্লিক করলেই আপনি দেখতে পারবেন লাইফ গুড অ্যাপসে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে এবং রেজিস্ট্রেশন করাও আপনার সফল হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।